নমস্কার সবাইকে, শুভেচ্ছা, ভালোবাসা, আদাব জানিয়ে আজকে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই আলোচনাটা শুরু করছি। আমার সমস্ত আলোচনা যেরকম ফেসবুকেও রাখা থাকে, সেরকম আমার ইউটিউব চ্যানেলেও রাখা থাকে। ইউটিউবে গিয়ে ডক্টর পার্থ ব্যানার্জি বা পার্থ ব্যানার্জি শুধু দিয়ে খুঁজলেই সমস্ত আলোচনা, তারপরে আমার যে ফ্রি ইংরেজি ক্লাস, সব কিছু আলাদা আলাদা ফোল্ডারে রাখা আছে। সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আজকে আমি বলছি খুব সংক্ষেপে যে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়াতে শুধু আমেরিকাতে নয়, সারা পৃথিবীতে কি ভয়াবহ সংকট শুরু হতে চলেছে বিভিন্ন ক্ষেত্রে, সেসব কথা বিগ মিডিয়া পরিষ্কার করে বলছে না। কারণ বিগ মিডিয়া যে মডেলটা নিয়েছে, সে মডেলটা হচ্ছে আমেরিকান মডেল। সে মডেলটা আমাদের দেশে, ভারত, বাংলাদেশ, আমেরিকা সব জায়গাতেই এক। সেটা হচ্ছে যে আমরা কোনো এমন কোনো কথা কথা বলবো না যাতে জনপ্রিয়তা আমাদের কমে যায়। হ্যাঁ, আমরা কোনো অপ্রিয় কথা বলবো না, আমরা কোনো কন্ট্রোভার্সিয়াল কথা বলবো না, আমরা কোনো দুঃখের কথা বলবো না, আমরা কোনো মানুষকে আমরা সবসময় ভয় দেখাবো নানা রকমভাবে, যাতে আমাদের বিক্রি বাড়ে। মিডিয়া তো বিগ বিজনেস, বিগেস্ট বিজনেসগুলোর মধ্যে একটা। তো সেই জন্যে তারা কোনোরকমভাবে তাদের টিআরপি বা রেটিং যাকে বলে, বা জনপ্রিয়তা অর্থাৎ প্রফিট, মুনাফা, তারা হারাতে চায় না। এই কারণে তারা এই সমস্ত কথাগুলো বলছে না। অথচ যে কি ভয়াবহ সমস্যা শুরু হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। আমরা যারা আমেরিকাতে দীর্ঘকাল ধরে বসবাস বসবাস করছি, তাদের অবস্থা সব দিক থেকে খারাপ হবে। কিন্তু আমরা তাও একটা মোটামুটি একটা স্টেবল জায়গায় আছি এতকাল থাকার পরে। কিন্তু যারা সেই স্টেবল জায়গাতে এখনো পর্যন্ত আসতে পারেনি, তাদের অবস্থা শোচনীয় হবে। হ্যাঁ, এবং আমি সেই কথাগুলো খুব সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি যে ট্রাম্প হচ্ছে একটা মানে স্বৈরতান্ত্রিক একটা লোক, এবং গণতন্ত্রের প্রতি, মুক্ত চিন্তার প্রতি, বাক স্বাধীনতার প্রতি, সমানাধিকারের প্রতি তার কোনো রকম বিশ্বাস নেই। হ্যাঁ, এবং তার পেছনে যে সমস্ত ভয়ঙ্কর জঙ্গি শ্বেতাঙ্গ সুপ্রিমেসিস্ট যাদেরকে বলে, K K K, Ku Klux Klan, Proud Boys, যারা এই ছয়ই জানুয়ারি আমেরিকার ওয়াশিংটনে রাজধানীতে ক্যাপিটাল আক্রমণ করেছিল, তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে। তারা যে ভয়ঙ্কর একটা অপরাধ করলো, তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে এর পেছনে এই সমস্ত শক্তি আছে। আমাদের দেশে যেমন উগ্র হিন্দুত্ববাদীর পিছনে, তাদের পিছনে যে শক্তিগুলো আছে, বাংলাদেশে উগ্র ইসলামীদের পিছনে যে শক্তিগুলো আছে, যারা কোনো রকম গণতন্ত্রে বিশ্বাস করে না, কোনো রকম মুক্ত চিন্তায় বিশ্বাস করে না, কোনো রকম বৈজ্ঞানিক আলোচনায় বিশ্বাস করে না, নারী স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা সাম্প্রদায়িকতার ওপরে প্রতিষ্ঠিত, ঘৃণা হিংসার ওপরে যাদের রাজনীতি, যাদের দর্শন প্রতিষ্ঠিত, সেই তাদেরই মানে মেন্টর যাকে বলে বা গুরু, বস হচ্ছে এই ট্রাম্প। এবং ট্রাম্প বিশে জানুয়ারি সে দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে সে এমন কতগুলো ভয়ঙ্কর executive order, presidential order pass করেছে, যেগুলো ভাবলে রাতের ঘুম চলে যায়। তার মধ্যে একটা হচ্ছে world health organisation, W H O, যেটা ইউনাইটেড নেশনসের, জাতিসংঘের সবচাইতে বড় সারা পৃথিবী ব্যাপী যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তার থেকে আমেরিকাকে সে প্রত্যাহার করে নিয়েছে, যে আমেরিকা আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত থাকবে না। এবং সে ঠিক যেমন দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি যখন সে প্রেসিডেন্ট ছিল, তখন সে প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করে নিয়েছিল, যার ফলে এবার নতুন করে জলবায়ু পরিবেশ সংকট দেখা দিয়েছিল, বেড়ে গিয়েছিল। কারণ কোনো রকম রেগুলেশন, নিয়ন্ত্রণ কর্পোরেট আমেরিকার ওপরে, যারা বায়ু দূষণ করছে, পরিবেশ দূষণ করছে, যারা যেখানে সেখানে খুঁড়ছে, যেখানে সেখানে ড্রিলিং করছে, যাদের পরিবেশের প্রতি যাদের কোনো রকম আস্থা নেই, যারা পরিবেশ দূষণে বিশ্বাস করে না, যারা বলে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে একটা হোক্স, মিথ্যে কথা, ক্লাইমেট চেঞ্জ বলে কিছু নেই, অথচ সারা পৃথিবীতে কি ভয়াবহ সংকট দেখা দিয়েছে, জলবায়ু সংকট, যা আগে কোনোদিনও দেখা দেয়নি। এবং আমাদের দেশ ভারত, বাংলাদেশ তার সবচাইতে বড় শিকার হবে। বিজ্ঞানীরা বলছেন যে আগামী পঞ্চাশ ষাট বছরের মধ্যে ভারতের, বাংলাদেশের সমস্ত উপকূলবর্তী এলাকাগুলো একেবারে সম্পূর্ণভাবে জলের তলায় তলিয়ে যাবে। তো কিন্তু এরা তাতে বিশ্বাসই করে না। এবং আমাদের দেশেও মোদি বাহিনীও তাই, বাংলাদেশে এই উগ্র ইসলামী বাহিনীও তাই, যারা এখন ক্ষমতায় এসেছে, এরা কোনো রকম এসবে বিশ্বাস করে না, বিজ্ঞানে বিশ্বাস করে না। সুতরাং তাদের হাতে ক্ষমতা চলে গেছে। তাদের গুরু, তাদের বস হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু আমেরিকার সংবিধান অনুযায়ী, অবশ্য সংবিধান কতদিন থাকবে এই অবস্থায় সেটা যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু এই মুহূর্তে আমেরিকার যে সংবিধান তাতে বলছে যে দুবারের বেশি আমেরিকাতে কেউ প্রেসিডেন্ট থাকতে পারবে না। অর্থাৎ ট্রাম্প একবার চার বছর প্রেসিডেন্ট ছিল, আবার চার বছরের জন্য প্রেসিডেন্ট হয়েছে, এরপরে সে আর প্রেসিডেন্ট থাকতে পারবে না এই সংবিধান অনুযায়ী। তার ফলে সে এবারে যা খুশি তাই করবে, কারণ তার তো আর ফিরে আসার কোনো রকম দরকার নেই। সে যা খুশি তাই করবে, একেবারে ভেঙে চুরে সর্বনাশ করে দিয়ে চলে যাবে, সংবিধান শেষ করে দিয়ে চলে যাবে, কোর্ট সিস্টেম, জুডিশিয়ারি শেষ করে দিয়ে চলে যাবে, এবং পুরো আমেরিকা একেবারে ওই অষ্টাদশ শতাব্দীর আমেরিকার যুগে ফিরে যাওয়ার মতো একটা অবস্থা হবে, যেখানে কালোদের ওপরে আবার নতুন করে নির্যাতন শুরু হবে, যেখানে মহিলাদের হাতে যত সমস্ত এম্পাওয়ারমেন্ট ছিল সমস্ত কেড়ে নেওয়া হবে, অন্য ধর্মের মানুষদের ওপর অত্যাচার, অন্য ভাষার মানুষদের ওপরে অত্যাচার, এবং সবচাইতে বড় কথা যে যে গরিব যে সমস্ত ইমিগ্রেন্টরা মেক্সিকো, বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে, গরিব দেশ থেকে যারা, ভারত, এই সমস্ত জায়গা থেকে যারা আমেরিকাতে আসছে, তাদের ওপর নির্বিচার ধরপাকড় শুরু হবে। এবং যাদের কোনো রকম বৈধতা নেই, কাগজপত্র নেই, অর্থাৎ যারা কেবলমাত্র বাঁচার কারণে, কোনো রকমের নিজের সন্তানদেরকে বাঁচিয়ে রাখার কারণে জীবনের ঝুঁকি হাতে নিয়ে আমেরিকাতে পালিয়ে এসেছে বিভিন্ন দেশ থেকে, হ্যাঁ, তাদের উপর নির্বিচার নিষ্পেষণ, ধরপাকড় শুরু হবে এবং তাদেরকে বহিষ্কার করা হবে। এবং সেটা শুরু হয়ে গেছে, একেবারে প্রথম দিন থেকে শুরু হয়ে গেছে। এবং যে কি মারাত্মক মানবাধিকার সংকট দেখা দেবে সে বলে শেষ করা যায় না। আমি নিজে যখন ইমিগ্রেন্ট রাইটসে অধিকার আন্দোলনে কাজ করতাম, আমি নিজের চোখে মেক্সিকো অ্যারিজোনা সীমান্তে গিয়ে যে সুড়িপথ দিয়ে মরুভূমির মধ্যে দিয়ে একেবারে সম্পূর্ণ মানে জলহীন একটা জায়গা, সেখান দিয়ে আমরা গিয়েছিলাম দেখবার জন্য যে কিভাবে প্রাণ হাতে করে গরিব ইমিগ্রেন্টরা আমেরিকাতে পালিয়ে আসে। তো সেই জায়গাগুলো আমরা নিজের চোখে দেখে এসেছি। এবং আমেরিকার অত্যাচারের কারণে, অর্থনৈতিক আগ্রাসনের কারণে কিন্তু আজকে মেক্সিকো বা ল্যাটিন আমেরিকার আজকে এই অবস্থা। এবং সেখান থেকে মানুষ যে আমেরিকায় পালিয়ে আসতে চাইছে, পালিয়ে আসতে বাধ্য হচ্ছে, সেই সংকটও আমেরিকাই তৈরি করেছে। হ্যাঁ, সেখানে গণতন্ত্র ধ্বংস করে দিয়ে বিভিন্ন জায়গাতে তারা ডিকটেটারদের ক্ষমতায় বসিয়েছে, সেখানকার অর্থনীতিকে ভেঙে চুরমার করে দিয়েছে। হ্যাঁ, এবং সেটা শুধু রিপাবলিকানরা করেনি, ট্রাম্পের দল করেনি, ক্লিন্টনের ডেমোক্রেটরাও করেছে। ক্লিন্টনের সময় উনিশশো ছিয়ানব্বই সালে আমেরিকাতে ন্যাফটা বলে একটা চুক্তি পাশ হয়, North American Free Trade Agreement, এবং তার ফলে মেক্সিকোর ইকোনমি একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। এবং সেই কারণে মেক্সিকোর ইকোনমি ধ্বংস হয়ে যাওয়ার কারণে পেসোর দাম এমনভাবে পড়ে গিয়েছিল যে মানুষ তার ঘটি বাটি বিক্রি করে, যেটুকু তার কৃষি জমি আছে সব কিছু জলের দামে বিক্রি করে আমেরিকাতে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। এই কারণে আমেরিকাতে এত লোক। আজকে যে আমেরিকা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি আর্মিকে সাহায্য করেছিল এবং রাজাকার আলবদর জামাতকে সাহায্য করেছিল, যে কিসিঞ্জার একেবারে ত্রাসের রাজত্ব বইয়ে দিয়েছিল, আজকে অদৃষ্টের পরিহাসে সেই আমেরিকাতেই বাংলাদেশের গরিব মানুষরা সবচাইতে বেশি পালিয়ে এসে আশ্রয় গ্রহণ করছে। কেন? কোনো রকমে বেঁচে থাকার প্রয়োজনে।
এবং এই সমস্ত যারা কাগজপত্রহীন যে সমস্ত মানুষ, লক্ষ লক্ষ মানুষ এদের এদেশে আছে, তার মধ্যে মেক্সিকান আছে যেমন, লাটিন আমেরিকার গুয়াতেমালা, সালভাডোর, হন্ডুরাস, এই সমস্ত জায়গার মানুষ যেমন আছে, সেরকম ভারত, বাংলাদেশ, চীন, পৃথিবীর বিভিন্ন জায়গার গরিব মানুষরা তারা আমেরিকাতে এসে কোনো রকমে বেঁচে আছে এবং কৃতদাসের মতন বেঁচে আছে। কর্পোরেট আমেরিকা তাদেরকে খাটিয়ে নিচ্ছে কৃতদাসের মতন। তারা রাত্রি দুটো তিনটের সময় যখন কেউ থাকে না, তখন সেই বড় বড় সুপার মার্কেটের হল তারা বিষাক্ত রাসায়নিক পদার্থ দিয়ে পরিষ্কার করছে। তারা আপেলের ফার্মে কাজ করছে, যখন তারা কাজ করছে বারো চোদ্দ বছরের ছেলেমেয়েরা, তখন তার উপরে ইনসেকটিসাইড স্প্রে করে দিয়ে চলে যাচ্ছে প্লেন থেকে, এবং তারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। লক্ষ লক্ষ এই ধরনের যাদেরকে অবৈধ অভিবাসী বলে, হ্যাঁ, আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট, তারা আমেরিকার কল কারখানায় কাজ করছে, চিকেন পরিষ্কার করছে, জীবনের ঝুঁকি নিয়ে এসে কি ভয়ঙ্করভাবে তারা করছে, কি সমস্ত রাসায়নিক পদার্থ সেখানে তারা ব্যবহার করছে, এবং কোনো তাদের মানবিক অধিকার নেই। এসব নিয়ে আমরা দীর্ঘকাল কাজ করেছি। আজকে তাদের ওপরে নতুন করে ধরপাকড় শুরু হবে। এদের মধ্যে বহু ভারতীয় আছে, এদের মধ্যে বহু বাংলাদেশি আছে, অসংখ্য। এবং যা সবচাইতে বড় কথা হচ্ছে যে এমনকি যারা অবৈধ নয়, যাদের কাগজপত্র আছে, কেউ হয়তো এইচ ওয়ান বি ভিসাতে কাজ করছে আমেরিকাতে, বিভিন্ন টেকনোলজি কোম্পানিতে কাজ করছে, কেউ হয়তো অন্য কোনো ভিসাতে। আমেরিকাতে ইমিগ্রেশন সিস্টেম যে কি সাংঘাতিক জটিল সে কেউ কল্পনাও করতে পারবে না। অন্তত দুশো রকমের ভিসা আছে। আমরা রিসার্চ করেছিলাম, আমি যখন পড়াতাম আমার লেবার ইউনিয়নের কলেজে, আমার ছাত্রছাত্রীদের, হাজার হাজার ছাত্রছাত্রীদের আমি পড়াতাম, তাদের রিসার্চ করতে বলেছিলাম যে আমেরিকাতে কত রকমের ভিসা আছে। পৃথিবীর কোথাও ইমিগ্রেশন সিস্টেম এত কমপ্লিকেটেড, এত জটিল নয়। তো এই অবস্থার মধ্যে যাদের কোনো রকম কাগজপত্রের গাফিলতি আছে, যাদের যারা হয়তো একটা অ্যাপ্লিকেশন করেছে গ্রীন কার্ডের জন্যে কিন্তু বসে আছে, পাচ্ছে না বছরের পর বছর। এই কালকেই আমি আমার আমার এক বন্ধুর ছেলের সঙ্গে আমি টেলিফোনে কথা বলছিলাম, সেই ছ বছর আট বছর আগে তারা গ্রীন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে, এখনো হয়নি। এবং তারা হচ্ছে খুব উচ্চশিক্ষিত, হাইটেকে কাজ করে। তো তাদের যে কি অবস্থায় পড়তে হবে কেউ জানে না। এবং ইমিগ্রেশনের যে যত রকমের ফি আছে সমস্ত রকমের ফি দুগুণ তিনগুণ করে দিচ্ছে যাতে লোকেরা অ্যাপ্লাই করতে না পারে। তা সত্ত্বেও মানুষ অ্যাপ্লাই করছে, কারণ এতকাল ধরে আমেরিকাতে আছে। এবং তারপরে বলছে যে আমেরিকাতে জন্মালে যে এতদিন যে বার্থ রাইট সিটিজেনশিপ ছিল, যে আমেরিকাতে জন্মগ্রহণ করলে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হবে, এখন বলছে সেটা বন্ধ করে দেবে, সেটা করতে দেবে না। সে নিয়ে তুলকালাম চলছে।
আমেরিকার পুরো ইতিহাসটাই হচ্ছে ইমিগ্রেন্টদের ইতিহাস। আমেরিকা হলো কি করে আমেরিকা? আমেরিকার ইতিহাস হচ্ছে কৃতদাসদের দিয়ে তাদের শ্রমে আমেরিকার উন্নতির ইতিহাস। এদেশের যে সমস্ত নেটিভ আমেরিকানরা ছিল, এদেশের যারা আদি যারা অধিবাসী, তাদেরকে মেরে ধরে সাবাড় করে দিয়ে, তাদের মধ্যে রোগ ছড়িয়ে দিয়ে, তাদের কচু কাটা করে, তাদের নির্বংশ করে দিয়ে ইউরোপিয়ানরা এদেশে এসে আমেরিকাকে দখল করেছিল, প্রধানত ব্রিটিশরা। তা তারা আজকে বলছে সেই তখন কি কোনো কাগজপত্র ছিল? কয়েকশো বছর ধরে আমেরিকাতে মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসেছে, কোনো কাগজপত্র কিছু ছিল না, তারা সবাই অবৈধ অভিবাসী। সেইভাবেই এদেশটা শুরু হয়েছে। এখন তারা বলছে যে বাইরে থেকে মানুষকে আসা বন্ধ করে দেবে। শুধু তাই নয়, এদেশে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্ম গ্রহণ করার কারণে যে এতদিন নাগরিকত্ব পাওয়ার অধিকার ছিল সেটাকে ট্রাম্প কেড়ে নেবে। ফলে এতে যে কেবলমাত্র যাদের কাগজপত্রহীন যে সমস্ত ইমিগ্রেন্ট তাদের এদেশে জন্মানো ছেলেমেয়েরা নাগরিকত্ব পাবে না তা নয়, যারা এদেশে যাদের নাগরিকত্ব নেই কিন্তু অন্য রকমের বৈধ স্ট্যাটাস আছে, এই যেমন আমি বললাম এইচ ওয়ান বি ভিসার স্ট্যাটাস, যে ভিসাতে এদেশে কাজ করার অধিকার থাকে, এফ ওয়ান ভিসাতে আমি নিজে এদেশে এসেছিলাম স্টুডেন্ট ভিসা নিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। এখন এই এই সমস্ত মানুষদের তাদের ছেলে মেয়ে এদেশে জন্মালে বলা হচ্ছে যে তোমাদের নাগরিকত্ব দেওয়া হবে না। এবং তারপরে আরো নিষ্ঠুর কথা বলা হচ্ছে, তখন যদি কেউ বলে যে তাহলে তো ছেলে মেয়ে যদি নাগরিকত্ব না থাকে তাহলে তাহলে বাবা মারা বাবা মাদের সে নাগরিকত্ব নেই, ছেলেদের বাচ্চাদের নাগরিকত্ব আছে, তাহলে তারা কোথায় যাবে? ফ্যামিলি তো ভেঙে যাবে। তখন বলছে না, ফ্যামিলি ভেঙে যাবে যাবে না কেন, যাবে কেন, আমরা সবাই সবাইকে পত্রপাঠ তাদের নিজেদের দেশে ফেরত পাঠিয়ে দেবো। কোন দেশে ফেরত পাঠাবে? যে দেশ এই বাচ্চা ছেলে মেয়েগুলো কখনো চোখেই দেখেনি। এমন বহু ছেলে মেয়ে আছে, আমি নিজের তাদের সঙ্গে অনেককে আমি চিনি, যে যারা বাংলাদেশ কোনোদিনও চোখে দেখেনি, ভারত কখনো চোখে দেখেনি, মেক্সিকো কখনো চোখে দেখেনি, কোরিয়া কখনো চোখে দেখেনি, তারা এদেশেই জন্মেছে। তাদের দীর্ঘকাল তারা কেউ বারো বছর, কেউ পনেরো বছর, কেউ পঁচিশ বছর এদেশে আছে, জন্ম থেকে তারা এদেশে আছে। এখন তাদেরকে বলছে যে তাদের পুরনো দেশে তাদের ফেরত পাঠিয়ে দেবে, যে দেশটা তারা জানেই না, যে দেশের ভাষা তারা জানে না, যে দেশের সম্পর্কে তারা কিছুই জানে না। অর্থাৎ একটা চরম, একটা নিষ্ঠুর একটা পরিণতি লক্ষ লক্ষ মানুষের জীবনে হতে চলেছে। এই হচ্ছে একটা দিক।
আর বলা হচ্ছে যে এদেশে বাইরে থেকে ইমিগ্রেন্টদেরকে আর আসতে দেবে না, প্রচণ্ডভাবে ধরপাকড় করবে, প্রচণ্ড রকমের নিষ্পেষণমূলক আইন জারি করবে যাতে এদেশে অন্যান্য দেশ থেকে মানুষ আসতে না পারে। অথচ এদেশের কেন এদেশের সিটিজেনশিপ দিত এতদিন? কোনো কৃপা করে দিত না, দয়া করে দিত না। এদেশে শিক্ষিত মানুষের সংখ্যা এত কম যে উচ্চশিক্ষার ক্ষেত্রে স্কুলের, হাই স্কুলের টিচার, কলেজের টিচার, ইউনিভার্সিটির টিচার, গবেষক, অধ্যাপক, সমস্ত ক্ষেত্রে hi tech industry, I T industry, computer industry, সমস্ত ক্ষেত্রে বিদেশি ওয়ার্কার, বিদেশি ছেলেমেয়েরা না এলে এদেশের সমস্ত ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। সেই জন্যে তারা আমাদের মতো লোকেদেরকে এদেশে নিয়ে এসছে কম টাকায়। আজকে একটা আমেরিকান লোককে যে টাকায় কাজ করাতে হবে একটা ইন্ডাস্ট্রিতে, একটা বাইরে থেকে ভারত বা বাংলাদেশের বা কোরিয়ার বা চীনের গরিব দেশের মেক্সিকোর ছেলে মেয়েকে নিয়ে এসে সেই কাজটা তারা এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ টাকা দিয়ে তারা সেই কাজটা করিয়ে নিচ্ছে। প্লাস তারা কোনো রকম ইউনিয়নের অধিকার দাবি করবে না, কোনো রকম হেলথ কেয়ার দাবি করবে না, কিচ্ছু করবে না। এই হচ্ছে আমেরিকার আসল চেহারা। এই চেহারার কথাটা সবাইকে বলতে হবে। এবং আমি নিজে এই অবস্থার মধ্যে দিয়ে চল্লিশ বছর কাটালাম আমেরিকাতে, সুতরাং আমি জানি। আমার বই আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী সবাইকে পড়ার জন্য অনুরোধ করছি। কলকাতা বইমেলায় পাওয়া যাবে, আমারও আসার কথা, এলে দেখা হবে। বিরাসত থেকে বেরিয়েছে, বিরাসতে গেলেই বইমেলাতে আমার আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী বই পেয়ে যাবেন। আর আমার আমেরিকার প্রথম জীবনের স্মৃতিকথা আমেরিকা মায়া, একেবারে নতুন বই বেরোচ্ছে অভিযান থেকে, সেখানে গেলে, অভিযানে গেলে আমার আমেরিকা মায়া পেয়ে যাবেন। এই জিনিসগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য আমি কনস্ট্যান্টলি কথা বলে যাচ্ছি, কনস্ট্যান্টলি লেখালেখি করে যাচ্ছি। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে এমন একটা জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ইলন মাস্ক হচ্ছে তার সবচাইতে বড়, সে উল্লাসে লাফাচ্ছে এবং সে হিটলারের, হাইল হিটলারের মতন সাইন দিচ্ছে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে। না দেখলে বিশ্বাস করা যায় না। এরা একেবারে প্রকাশ্যেই একেবারে নাৎসি ফ্যাসিস্ট। এরা কোনো রকম গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা কোনো রকম গরিবের অধিকারে বিশ্বাস করে না, এরা কোনো রকম বাক স্বাধীনতায় বিশ্বাস করে না। এবং আমাদের মতন যারা এদেশে আছি, আমাদের ওপরেও নানান রকমের নিষ্পেষণ শুরু হতে পারে। বলতে পারে যে তোমরা দেশ বিরোধী কথাবার্তা বলে যাচ্ছ, তোমরা ফেসবুকে আমরা তোমাদের নজর রাখছি তোমাদের ওপরে, তোমরা তোমাদের গুগল আমাদের বলে দিয়েছে, ফেসবুক আমাদের বলে দিয়েছে যে তোমরা এই ধরনের ট্রাম্প বিরোধী কথাবার্তা বলে যাচ্ছ, আমেরিকা বিরোধী কথাবার্তা বলে যাচ্ছ, তোমাদেরকে এদেশ থেকে চলে যেতে হবে, তোমাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হলো। হতে পারে, কোনো বিশ্বাস নেই।
তুমি কোর্টে যেতে পারো, কিন্তু সেই কোর্টে যাওয়ার আগে তোমাকে পত্রপাঠ আগে বিতাড়ন করে দেবে, তারপরে তুমি কোর্টে যাও, গিয়ে তুমি লড়াই করো, লড়াই করতে করতে তোমার জীবন শেষ হয়ে যাবে। সে ক্ষমতা কজনের আছে? সে সময় কতজনের আছে? সেই ধকল নেওয়ার শারীরিক মানসিক শক্তি কতজনের আছে? এই হচ্ছে আজকের আমেরিকার চেহারা। আজকে জলবায়ু সংকট এমন তীব্র আকার ধারণ করেছে, চারদিকে এত নতুন নতুন রোগের প্রাদুর্ভাব ঘটছে। আমরা কোভিডের সময় আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ, এই আমেরিকার মতো দেশে পৃথিবীর সবচাইতে বেশি সংখ্যক বারো লক্ষেরও বেশি মানুষ কোভিডে মারা গেছে, কারণ আমেরিকার স্বাস্থ্য সংকট এত তীব্র আকার ধারণ করেছে। সেইখানে আমেরিকার যারা ক্ষমতায় এসেছে, ট্রাম্পের সঙ্গে যারা রয়েছে, তারা এই কেনেডি বলে একজন এসেছে, সে বলছে যে ভ্যাকসিন দেওয়া হবে না, ভ্যাকসিন তুলে নেওয়া হবে, ভ্যাকসিন নাকি ক্ষতিকর। এতকাল ধরে বিজ্ঞানীরা স্মল পক্স, পোলিও, মাম্পস, কত রকমের ভ্যাকসিন আবিষ্কার করেছেন, তার ফলে কত কোটি শিশুর জীবন বেঁচেছে, কত কোটি শিশু পোলিও থেকে মুক্ত হয়েছে চিরকালের মতো, স্মল পক্স থেকে চিরকালের মতো মুক্ত হয়েছে মানব সভ্যতা। কত ভয়ঙ্কর ধরনের অসুখ আমাদের দেশে কালাজ্বর, সুকুমার রায় মারা গিয়েছিলেন, কত মানুষ কত রকমের তারা মেনিনজাইটিস, মিজলস, রুবেলা, ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত অসুখ যেগুলো মানসিক মানুষকে আগে প্লেগ শেষ করে দিয়েছিল, নানান রকম ইনফ্লুয়েঞ্জা, নানান রকম ভাইরাস, তার বিরুদ্ধে যে সমস্ত প্রতিষেধকগুলো বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, এরা বলছে যে সেই ভ্যাকসিন তুলে দেওয়া হবে, ভ্যাকসিনের দরকার নেই। এই সমস্ত কথা আমি একটু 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 করে বলার চেষ্টা করব। আজকে আমি এই প্রথম ইন্ট্রোডাকশনটা আমি বললাম, এবং যারা জানতে চায় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ইউটিউবে সার্চ করবেন, আমার নাম দিয়ে পার্থ ব্যানার্জি দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। ফেসবুক তো রয়েছেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার কাজ আমি করে যাব, আপনাদের কাজ আপনারা করুন। এই কথা বলে আজকের মতন শেষ করছি। সবাই ভালো থাকুন। আবার কালকে আরেকটা নতুন আলোচনা করার চেষ্টা করব যে আমেরিকাতে কত কোটি গরিব লোক থাকে, যার সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই। কত কোটি, কত লক্ষ নয়, কত কোটি গরিব মানুষ আমেরিকাতে থাকে, এই নিয়ে কালকে আলোচনা করার একটা ইচ্ছে থাকলো। আর এছাড়া আমার এই বইমেলা, কলকাতা বইমেলার সময় কলকাতায় আসার কথা, টিকিট কাটা আছে, আশা করি আসতে পারবো সুস্থ থাকলে। সবাই ভালো থাকুন, তোমরা সবাই ভালো থেকো। সবাইকে নমস্কার, শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন শেষ করছি।